কিছুদিন আগে দিল্লি গিয়েছিলাম, আর দিল্লি থেকে ফেরার সময় রাজধানীর টিকিট না পাওয়াতে New Delhi howrah দুরন্ত ট্রেনের টিকিট কাটি। ওখানে সিট অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর ছিল। যাই হোক, এখন দুরন্তের খাবারটা তোমাদের সাথে শেয়ার। ট্রেনে ওঠার কিছু সময়ের মধ্যে আমাদের লাঞ্চ চলে এলো, আর লাঞ্চে ছিল আকর্ষণীয় ননভেজ থালি। আর এই ননভেজ থালিতে প্রথমেই খুলে নিলাম ডাল। ডালটা যে কিসের ডাল সেটা আমি বলতে পারবো না।
এবার আসলো চিকেন।
চিকেন আমরা ননভেজ অর্ডার করেছিলাম, দুটো প্লেটই ননভেজ দিয়েছিলাম। দিয়েছিল চিকেন, দেখে ভালোই লাগছিল। 4 পিস মতো দিয়েছিল, মানে টোটাল 4 4 8 পিস দিয়েছিল। এটা ছিল দই, মাদার ডেয়ারি, আর টিস্যু দিয়েছিল, চামচ দিয়েছিল, একটা সবজি আর দিয়েছিল, তোমরা দেখতে পাবে। এটার মধ্যে রাইস ছিল, রাইসটার পরিমাণটা একটু কম দেয়, ঠিক আছে, আমরা তো ভেতো বাঙালি, যাই হোক, আমার তো ভাত খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক, এটা ছিল জিরা রাইস, আর ছিল এখানে রুটি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে রুটি পরোটা, আর রুটির মতো কিন্তু হালকা তেলে ভাজা। দেখলে তোমরা বুঝতে পারবে, মানে এটার আমি অ্যাকচুয়ালি নাম দিয়েছি রুটি পরোটা। আমার মনে হয় যে ওটা ওই রকমই খেতে, না রুটি না পরোটা, বেশ মাঝামাঝি একটা জিনিস। আমার খুব একটা বেশি ভালো লাগেনি। আর আমার এরকম ভালো, মানে এরকম না রুটি না পরোটা কী টেস্ট হতে পারে তোমরাই বলো। যাই হোক, এখানে রুটিগুলো ছোটো ছোটো ছিল, কিন্তু একটু মোটা মোটা ছিল, আমার খুব একটা পছন্দ হয়নি। যাই হোক, মাংসটা ছিল বলে একটু যাই হোক খাওয়া যায় এই আর কি। আর এখানে একটা সবজি ছিল, সবজিটা 2-3 রকমের সবজি দিয়ে তৈরি করা, মানে এর মধ্যে গাজর ছিল, মটরশুঁটি ছিল, ছিল টমেটো, ভালো স্পাইসি ছিল, খেতে ভালো। আর সঙ্গে দেখতে পাচ্ছ দই। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।